কিলোমিটারের বাইরে হলে অসুবিধা, সেটা যদি পাঁচ কিলোমিটারের মধ্যে হয় প্রবলেম নেই কিন্তু। আর আপনি যেটা বললেন, আরও অনেক বিষয় আছে, যেমন আগরতলার মধ্যে এখানে এত ঘনত্ব, এখানকার যে বিষয়, এখানে কিন্তু আরও যদি পাঁচটা আপনি ফায়ার ব্রিগেড করেন তারপরেও শেষ হবে না। তো এগুলোর গাইডলাইন্স আছে। তাহলে আধিকারিকদের নিয়ে আপনার যে তথ্যগুলো দিয়েছেন গিয়ে আমরা বসতে পারি। মাননীয় বিধায়ক আমাদের গোপালবাবু যেটা বলেছেন, সেখানে এখন পর্যন্ত আমাদের এখানে পোস্ট যে স্ট্রেংথ আছে আমাদের পনেরোশো ছাপ্পান্ন জন আমাদের আছে। না না, আমি বলছি ভ্যাকেন্সি আমাদের কাছে সাতশো সাতশো সাতান্ন মতো আছে ভ্যাকেন্সি। আচ্ছা শুনুন, তো এই যে এই এই ভ্যাকেন্সি পূরণ করার জন্য অলরেডি প্রক্রিয়া আপনিও জানেন চলছে, কোনো জায়গায় ত্রুটি ছিল, ত্রুটিগুলো আমরা সারিয়ে আবার নতুনভাবে আমরা চেষ্টা করছি। আমরাও চাইছি যে সব শূন্য পদগুলো যাতে পূরণ হয়। আপনি এর মধ্যেই দেখবেন এই রেজাল্ট আপনারা পাবেন। আর আরে তিন বছরের মধ্যে হচ্ছে তো, আপনি পঁয়ত্রিশ বছরের কথাটি বলুন না, পাঁচ বছরের কথাগুলো বলছেন না আপনি। তিন বছর হয়েছে কি বেশি বয়স হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
চলছে প্রোগ্রাম। তিন বছরে যে আমরা উনিশ হাজার আটশোশোর উপরে চাকরি দিয়েছি, এগুলো বলছেন না কেন? তিন বছরে তো উনিশ হাজার আটশোশোর উপরে চাকরি দিয়েছি, এটা বলুন না আপনি।
ঠিক আছে,
না না, তিন বছরে কি চাকরি দেয়নি? আপনি স্পেসিফিক উত্তর উত্তর আমি দিচ্ছি তো আপনি।
ওকে, ঠিক আছে। পরবর্তী question Shrimati Kalyani Saha Roy.
Honorable Speaker in charge, sir, my start question number two nine.
মাননীয় ডেপুটি স্পিকার স্যার, মাননীয় কল্যাণী রায় সাহা মাননীয় বিধায়িকার প্রশ্ন হল উনত্রিশ নম্বর তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে তেলিয়ামুড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে একটি সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র সুইমিং পুল নির্মাণ করার পরিকল্পনা দপ্তরে আছে কিনা? উত্তর, তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় তেলিয়ামুড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে একটি সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র সুইমিং পুল নির্মাণ করার পরিকল্পনা আপাতত রাজ্য যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের নেই। তবে ভবিষ্যতে এই ব্যাপারে দপ্তরের নিকট যথাযথ ব্যবস্থা এবং প্রয়োজনীয় জায়গা পাওয়া গেলে বা অর্থের সংস্থান হলে বিষয়টি বিবেচনা করা যেতে পারে। দু নম্বর প্রশ্নটি হলো, যদি থাকে তবে কবে নাগাদ বাস্তবায়িত হবে বলে আশা করা যায়? এক নম্বরের প্রশ্নের উত্তরের পরিপ্রেক্ষিতে দ্বিতীয় প্রশ্নটি আসে না।
Honorable Speaker in charge, my supplementary is, বিগত সরকারের সময়, that is মানে বামফ্রন্ট সরকারের সময়ে তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে সুইমিং পুল করার জন্য খনন কার্য সম্পন্ন করা হয়। রাজ্য সরকারের কোষাগার থেকে একটা বিরাট অর্থ সেখানে খরচ করা হয়। কোনো একটা অজানা কারণে সেই পুকুর আবার মানে পুকুরের মতো খনন করা হয়েছিল, তো সেটাকে আবার বন্ধ করে দেওয়া হয়েছে। আবার মাটি ভরাট করা হয়েছে। তো একটা উদ্দেশ্য নিয়ে সরকারি কোষাগার থেকে অর্থ ব্যয় করে খনন করা হয়েছে, অজানা কারণে সেটাকে বন্ধ করা হয়েছে। আমার হলো আমার আজকের আপনার মাধ্যমে আমার মাননীয় দপ্তরের মন্ত্রীর কাছে আবেদন, আমি যেটা প্রত্যক্ষ করেছি দু হাজার আঠারো সালে, আমি দেখছি সারা রাজ্যে এটা সমস্যা যে আমাদের আজকের প্রজন্মের ছেলে মেয়েরা সাঁতার জানে না। আমরা সবাই বলি যে সুস্থ শরীর সুস্থ মন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের প্রজন্ম সাঁতার জানে না। এমন একটি ঘটনা তেলিয়ামুড়া হয়েছে, হৃদয় বিদারক ঘটনা। একটি ছেলে ক্লাস এইটে পড়ে, যে তিন দিন আগে যে ছেলেটি আমাদেরকে উত্তরীয় দিয়ে বরণ করেছিল, আমাদের honourable deputy speaker Jishnu Deb, deputy chief minister honourable Jishnu Debbarma মহোদয় আমার সাথে ছিলেন একটা বিদ্যালয়ে, যে ছেলেটি আমাদেরকে বরণ করেছিল, তিন দিন পরে এই ছেলেটি নদীর জলের গভীরে তলিয়ে যায়। দুদিন পরে তার দেহ আমরা খুঁজে পাই। এমন অনেকগুলি ঘটনা ঘটেছে, যার কারণে তেলিয়ামুড়া থেকে একটা দাবি উঠেছে যে তেলিয়ামুড়ায় একটা সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করা এবং আজকের প্রজন্মকে আমরা যাতে সাঁতার প্রশিক্ষণ দিয়ে তাদের আত্মরক্ষারও যেমন সুযোগ করে দিতে পারি, তেমনি সুস্থ শরীর, সুস্থ মন, ভালোভাবে পড়াশোনা করার এই যে বিষয়, সেই বিষয়ে গুরুত্ব দিয়ে দপ্তরের মাননীয় মন্ত্রী যদি একটু উদ্যোগ নেন। খোয়াই জেলা, তেলিয়ামুড়া মহকুমা কোথাও নেই এই ধরনের প্রশিক্ষণ কেন্দ্র, কিন্তু অন্যান্য জেলাতে ঊনকোটিতে রয়েছে, আমাদের আমাদের সিপাহীজলাতে রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে, কিন্তু খোয়াই জেলা এবং তেলিয়ামুড়া মহকুমাতে এমন কোনো সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র নেই। এবং আজকের দিনে, আগে গ্রামের বাড়িতে প্রত্যেকের বাড়িতে পুকুর থাকতো, কিন্তু আজকে জীবনযাত্রার মানের সঙ্গে পাল্লা দিতে গিয়ে আমাদের এই পুকুরগুলি বন্ধ করে দেওয়া হচ্ছে এবং আমাদের ছেলেমেয়েরা আজকে সাঁতার কাটতে পারছে না। তো এই প্রয়োজনীয়তাকে উপলব্ধি করে দপ্তরের মাননীয় মন্ত্রী যদি প্রয়োজনীয় উদ্যোগ নেন, প্রচুর জায়গা রয়েছে এই কমপ্লেক্সে, তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে টিসিএস স্টেডিয়াম হবে। আমাদের দপ্তরের মাননীয় মন্ত্রী এখানে ইনডোর স্পোর্টস কমপ্লেক্স দিয়েছেন, যেটা নির্মাণ হয়েছে, আর কিছুদিন পরেই ওনার হাত ধরে সেটা উদ্বোধন হবে। প্রচুর জায়গা রয়েছে, জায়গা নিয়ে কোনো সমস্যা নেই, শুধু দপ্তরের উদ্যোগ নেওয়া।
ঠিক আছে,
এটা আমার আপনার মাধ্যমে বিনম্র অনুরোধ থাকবে মাননীয় মন্ত্রীর কাছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মাননীয় মন্ত্রী।
Supplementary supplementary sir,
Supplementary sir, supplementary.
Supplementary.
হ্যাঁ,
খুব ভালো প্রস্তাব মাননীয় ম্যাডাম সেখানের মধ্যে এনেছেন।
আমার প্রশ্ন হচ্ছে, তেলিয়ামুড়া নয়, ডিপার্টমেন্ট উদ্যোগ নিয়ে আধুনিক মানে সুইমিং পুল লাগবে না। প্রতি মাসে এখনের প্রজন্মের ছেলেমেয়েরা সাঁতার জানে না, যার ফলে আমরা আতঙ্কিত থাকি আমাদের ছেলেমেয়েরা যদি বাইরে যায় কখনো বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে এরকম মৃত্যু প্রচুর হচ্ছে। আমি শুধু প্রশিক্ষণ কেন্দ্র করার জন্য, প্রশিক্ষণ সেন্টার অর্থাৎ সুইমিং প্রশিক্ষণের জন্য ছোট ধরনের এই ধরনের সেন্টারগুলো প্রত্যেক সাব ডিভিশনে একটি করার জন্য ডিপার্টমেন্ট যাতে উদ্যোগ নেয়, এটাই হচ্ছে আমার প্রশ্ন।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
সাপ্লিমেন্টারি স্যার। মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় চিফ হুইপ যে বিষয়টা এনেছেন সেই বিষয়ে আমার একটা সাপ্লিমেন্টারি ছোট মাননীয় মন্ত্রী মহোদয়ের উদ্দেশ্যে। আমি এর আগেও একবার এই বিধানসভাতে আমি সেটা তুলেছিলাম। আমার একটা প্রশ্ন ছিল যে কুমারঘাটে কোনো সুইমিং পুল করার পরিকল্পনা আছে কিনা। যেহেতু আজকে বিষয়টা এসছে, আমি আবারও পুনরায় একটু আপনার মাধ্যমে বিষয়টা আমি তোলার চেষ্টা করছি। আমাদের কুমারঘাট শহরের মধ্যেই একটা বড় আকারের একটা ওয়াটার বডি রয়েছে, যেখানে দীর্ঘদিনের দাবি ছিল যে এই ওয়াটার বডিটাকে যদি একটা সুইমিং পুল করা যায়, বা কুমারঘাটবাসীর সেটা দাবি রয়েছে, যার কারণে আমি প্রশ্নটা এনেছিলাম। মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন যে যদি জায়গা পাওয়া যায় তাহলে দপ্তরের পক্ষ থেকে করা সেটা সম্ভব হবে। তো আমাদের আমার বক্তব্য যেটা, যে একটা বর্তমানে একটা বড় জলাশয় রয়েছে এবং ইতিমধ্যে আমরা আমাদের যেটা আরবান লোকাল বডি রয়েছে পৌর পরিষদের পক্ষ থেকে আমরা সেটাকে একটা বিউটিফিকেশন কাজ শুরু করেছি। যদি দপ্তরের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী মহোদয়ের যদি আন্তরিকতায় যদি এটাকে সুইমিং পুল বানানো যায় তাহলে বিশেষভাবে উপকৃত হবে। আর যে বিষয়টা এখানে এসছে যে আজকাল আমরা দেখছি যে প্রত্যেকটা অভিভাবকই মানে নার্সারি থেকে তাদেরকে বিভিন্ন শিক্ষায় বিভিন্নভাবে প্রশিক্ষণ দিচ্ছে বা বিভিন্ন ধরনের শিক্ষায় তারা ভর্তি করাচ্ছে, যেমন নাচ গান ইত্যাদি, আর্ট ইত্যাদি। তো আমার মনে হয় যদি এই যে প্রশিক্ষণের যে বিষয়টা হচ্ছে সাঁতারে, ইদানিংকালে প্রচুর আমাদের যারা অনেক ছেলেমেয়েরাই জলে পড়ে অনেকেরই মৃত্যু হচ্ছে, তো সেই জায়গাতে এটাও একটা বড় কাজে আসবে। আমার বিশ্বাস যে সবাই সাঁতার শেখানোর জন্য যেইভাবে নাচের স্কুলে ডান্সের স্কুলে পাঠাচ্ছে, সাঁতারের জন্য প্রশিক্ষণের জন্য পাঠাবে।
ঠিক আছে,
তো অতএব যে মেডেল সেন্টার রয়েছে কুমারঘাট শহরের বুকে, যদি সেটা করা যায়, এই ধরনের একটা ব্যবস্থা নেওয়া যায়, বিশাল সংখ্যার একটা মানুষ সেখানে উপকৃত হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।
হ্যাঁ।
মাননীয় ডেপুটি স্পিকার স্যার, আমি বেশি কিছু কথা বলবো না, একটাই বিষয়, কিল্লা মানে খেলাধুলার জন্য এখন ফুটবলই বলুন, ক্রিকেটই বলুন, অগ্রণীতে আছে। একমাত্র আমার দাবি আপনার মাধ্যমে এই খেলামন্ত্রীকে, আমার কিল্লাতে একটা সুইমিং পুল অতি সত্বর করার জন্য জায়গা আমি প্রবে ঠিক করে রেখে দিয়েছি। জাস্ট গভর্নমেন্ট এটা শুরু করলেই সবচেয়ে ভালো হবে এবং আগামী দিনে ত্রিপুরা রাজ্যটাকে আমরা সাঁতারের ক্ষেত্রেও আমরা ভারতবর্ষের উচ্চ শিক্ষায় উচ্চ স্থানে আমরা নিয়ে গিয়ে সুনাম অর্জন করতে পারবো। ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী।
মাননীয় ডেপুটি স্পিকার স্যার, বর্তমান রাজ্য সরকার খেলাধুলা উন্নতির জন্য অনেকগুলো পরিকল্পনা হাতে নিয়েছে। মুখ্যমন্ত্রী স্পোর্টস ডেভেলপমেন্ট স্কিম তৈরি করেছে, মুখ্যমন্ত্রী ট্যালেন্ট সার্চ স্কিম, প্রতিভাশালী স্কিম, অনেকগুলো স্কিমের মাধ্যমেই আমরা রাজ্যের বিভিন্ন পরিকাঠামো উন্নয়ন করছি। যেমন পশ্চিম ত্রিপুরা জেলায় বাজারঘাটে স্থিত দশরথ দেব স্টেট স্পোর্টস কমপ্লেক্সে রাইমা সুইমিং পুল রয়েছে, সেটাকে আধুনিকরণ করা হয়েছে। আগরতলা উমাকান্ত সুইমিং পুল, গোমতী জেলা উদয়পুর বিমল সিংহ স্মৃতি সুইমিং পুল, উত্তর ত্রিপুরা জেলার পানিসাগরে নতুন সেখানে আধুনিক সুইমিং পুল নির্মাণ করা হয়েছে। মেলাঘরে একটা সুইমিং পুলের উন্নতি সাধন করা হয়েছে সেটাকে। এছাড়াও বর্তমানে সুইমিং পুল তৈরি করার যেগুলো পরিকল্পনা রয়েছে, বাজারঘাট দশরথ দেব স্টেট স্পোর্টস কমপ্লেক্সে আরেকটি সুইমিং পুল করার পরিকল্পনা রয়েছে। খোয়াই বয়েজ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কমপ্লেক্সে সেখানে একটা করার পরিকল্পনা রয়েছে। আগরতলা স্থিত ভোলাগিরিতে রয়েছে। সাব ডিভিশনাল যুব বিষয়ক ক্রীড়া দপ্তর কমপ্লেক্স অমরপুরে রয়েছে। তা মাননীয় deputy speaker sir, swimming pool এরকম একটা বিষয় যেখানে সুইমিং পুল করার পরে সেখানে আধুনিক মেশিনারি প্রয়োজন হয়, জলটাকে রিফাইন করতে হয় সময় সময়, পনেরো দিন কুড়ি দিন পর পর সেটাকে রিফাইন করতে হয়, তার জন্য আধুনিক মেশিনের প্রয়োজন এবং সেখানে গার্ডের প্রয়োজন হয়, কোচের প্রয়োজন হয়, কারণ যেহেতু এটা একটা জলাশয় সেখানে দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা থাকে। এর জন্য বাকি স্পোর্টস পরিকাঠামোতে যে এক্সপেন্ডিচার, এর থেকে রেকারিং এক্সপেন্ডিচার অনেক বেশি সুইমিং পুলে, কারণ সুইমিং পুলে প্রতিনিয়ত জলকে শোধন করতে হয় এবং সেখানে গার্ডের ব্যবস্থা করতে হয়, সেখানে কোচের ব্যবস্থা করতে হয়। তো এটা একটা বিষয় রয়েছে। তারপরেও সবগুলো অনেকগুলো বিধানসভার থেকেই দাবি এসে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, অর্থমন্ত্রীর সঙ্গে আর্থিক বিষয় রয়েছে, এগুলো যদি আমাদের ব্যবস্থা হয় তাহলে আমরা চেষ্টা করব যেগুলো দাবি এসে সেগুলো পূরণ করার। কিন্তু বর্তমান সময় রাজ্য সরকার অনেকগুলো করছে, অনেকগুলো জায়গায় নতুন পরিকাঠামো করছে, কিন্তু এরপরেও যদি আরো সুইমিং পুলের প্রয়োজন হয় সেটা আমরা দেখব।
ঠিক আছে।